সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা শুরু করব মেষ রাশি মেষ লগ্নের মার্চ 2024-এর দৈনিক পথ চলার আলোচনা। মার্চ 2024 অন্যান্য সব মাসের মতোই গুরুত্বপূর্ণ এবং এই মার্চ মাসে একটা বিশেষ সঞ্চার হতে চলেছে, সেটা মঙ্গলের সঞ্চার। মঙ্গল 15ই মার্চ কুম্ভ রাশিতে সঞ্চার করবে, যেখানে সক্ষেত্রস্থ শনি অবস্থান করে আছেন। এই 15ই মার্চ একটা খুব ঐতিহাসিক দিন। রোমান সাম্রাজ্যের যিনি রোমান সম্রাট ছিলেন জুলিয়াস সিজার, তাকে পথের ধারের এক গণৎকার সতর্কবাণী জানিয়েছিলেন, beware the Ides of March, সাবধান করেছিলেন। কিন্তু সেই সাবধানবাণীকে জুলিয়াস সিজার গ্রাহ্য করেননি এবং তার পরিণতি কী সেটা আমরা সকলেই জানি। তো এই যে আইডস অফ মার্চ, সেই রোমান সাম্রাজ্যের সময় সেই আইডস অফ মার্চ কিন্তু এই 2024-এও সেই রকম এনার্জি নিয়েই আসছে। মঙ্গল শনি একটা বিশেষভাবে দ্বন্দ্ব, কনফ্লিক্ট, বিরোধিতা, অপোজিশনের এনার্জি তৈরি হবে। তো মেষলগ্ন মেষ রাশি আপনাদের একাদশভাবে মঙ্গল শনি, নিশ্চিত লগ্ন রাশির অধিপতি গ্রহ মঙ্গল একাদশপতিকে নিয়ে একাদশে বসে আছে, সেটা তার মতো করে ইতিবাচক, কিন্তু একটা খুব ফায়ারি, বিস্ফোরক, কনফ্লিক্ট ওরিয়েন্টেড এনার্জি। সুতরাং আপনার মনের ইচ্ছে, আয় উন্নতি, প্রাপ্তির যা কিছু জায়গা থাকবে সব কিছুই কিন্তু বিশেষভাবে একটা অপোজিশনের মাধ্যমে হবে। এবং এই মঙ্গল শনির কারণে কিছু সামাজিক ক্ষেত্রে, বন্ধুবান্ধবের ক্ষেত্রে কিছু বিচ্ছেদ, লস, ভুল বোঝাবুঝি, বিরোধিতা হওয়ারও কিন্তু সম্ভাবনা আছে, সাবধান থাকতে হবে। যাদের পাইলস, ফিস্টিউলা এই ধরনের সমস্যা অলরেডি আছে, তারা কিন্তু এই সময় 15th মার্চের পর সেই পাইলস ফিস্টিউলাজনিত কষ্ট অনুভব করবেন, সেই কষ্ট বৃদ্ধি পাবে। যাদের নেই তাদের নতুন করে হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো মেষলগ্ন মেষ রাশির সবচেয়ে গুরুত্বপূর্ণ রাশি লগ্নের অধিপতি গ্রহ মঙ্গলের বিশেষ সঞ্চারটাই একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদের জন্য এবং সেটাকে কেন্দ্র করেই কিন্তু আপনাদের সারা মাস চলবে। এছাড়া আমরা জানি যে কেতুর নক্ষত্র পরিবর্তন হচ্ছে এবং সেটা 4th March, সেই নিয়ে আমরা আলোচনা করেছি, বিস্তারিত আলোচনা করেছি ভিডিওতে। এই 4th March কেতুর যে নক্ষত্র পরিবর্তন হবে, চিত্রা নক্ষত্র থেকে হস্তায় প্রবেশ করবে। এই কেতুর প্রভাবে আমরা বিশেষ করে আমাদের পিতৃপুরুষদের একটা রিলিজের প্রয়াস করব। সিদ্ধগুরুরা এই সময় বিশেষভাবে পিতৃ অ্যাসেনশনের সাধনা করাচ্ছেন এবং এই পিতৃ অ্যাসেনশনের সাধনা আমি আপনাদের সেপারেট ভিডিও উপস্থাপনা করব, যেখানে আমরা প্রতিদিন আমাদের গৃহকে, বাসস্থানকে, বাস্তুকে পিতৃপ্রভাব থেকে মুক্ত করব। পরিবারের সমস্ত সদস্য, তাদের সঙ্গে যদি কোনো পিতৃপুরুষের একটা এনার্জি লিঙ্কড থাকে, এক্সকিউজ মি, সেই লিঙ্ককে আমরা ডিলিঙ্ক করব। আমাদের শরীরের ডিএনএ সেলসের মধ্যে যে লিঙ্কগুলো আছে সেখানে আমরা সেই লিঙ্কগুলোকে শিথিল করব এবং ওভারঅল আমরা দেবাদিদেব মহাদেব মহামৃত্যুঞ্জয়ের, ভগবান মহামৃত্যুঞ্জয়ের যে প্রকাশ, যে হিলিং এনার্জি, দিব্য প্রকাশ, সেটা আমরা পিতৃলোকে যে যেখানে আছে জানি না জানি, নোন আননোন সকলের কাছে পৌঁছবো, যাতে তাদের রিলিজ হয়, তাদের অ্যাসেনশনটা হয় এবং তার মাধ্যমে আমাদের আটকে থাকা কাজ, তার মাধ্যমে আমাদের জীবনের জটিল সমস্যাগুলো আমরা সেখান থেকে নিস্তার পেতে পারি। এক্সকিউজ মি, একটা জিনিস জানতে হবে যে পিতৃদোষের জন্য বা পিতৃপুরুষের যে এনার্জি যেটা আমাদের জীবনের সঙ্গে আটকে থাকে, সংযুক্ত হয়ে থাকে, স্টাক এনার্জি, তার কিন্তু বিশেষ অশুভ প্রভাব, সেটা একটা বিশেষ প্রতিবন্ধকতা আমার জীবনে তৈরি করবে এবং অ্যাসেনশন সাধনা ছাড়া তার কিন্তু কোনো গতি নেই। মাথা কুটে মরে গেলেও আপনি সেখান থেকে মুক্তি পাবেন না। করতে পারেন অনেক কিছু, সে তো সকলেই আমরা অনেক নিষ্ফল কাজ করে থাকি, আনপ্রোডাক্টিভ কাজ তো সারাদিন আমাদের ম্যাক্সিমাম আনপ্রোডাক্টিভ কাজই হয়। তো এই পিতৃ অ্যাসেনশন সাধনা খুব গুরুত্বপূর্ণ। আমাদের শিবযোগ পরম্পরায় বিশেষভাবে এই সাধনা শুরু হয়েছে। এই সাধনা আমি আপনাদের সঙ্গেও শেয়ার করব, যাতে আপনারাও সেই ফল লাভ করতে পারেন। তার জন্য সেপারেট ভিডিও হবে।
আপনাদের পঞ্চমপতি রবি মার্চ মাসের 14 তারিখ মীন রাশিতে সঞ্চার করবে। তো 14 তারিখ অবধি রবি শনির সেই ফেজটা কিন্তু চলবে। তো এই রবি শনির যে ফেজ, এর কারণে কিছু ফ্রাস্ট্রেশন, সিনিয়রদের সঙ্গে মতবিরোধ, সন্তানকে নিয়ে ডিস্টারবেন্স, আয় উন্নতিতে বাধা এবং হেলথ নিয়েও কিছু সমস্যা আপনারা ফেস করতে পারেন। রবির মীন রাশিতে সঞ্চার হলে 14 মার্চ মীন রাশিতে রাহু অবস্থান করে আছে। তো সেই ক্ষেত্রে কিছু নামযশের হানি হওয়ার সম্ভাবনা, সন্তানকে নিয়ে কিছু টেনশন, সন্তানের দূর ভ্রমণ, দূরযাত্রা এবং কর্মস্থানে কিছু ঊর্ধ্বতন কর্মচারীর সিনিয়রদের একটা অপ্রসন্নতার শিকার হওয়া, ডিসলাইকের শিকার হওয়ার একটা সম্ভাবনা, একটু সাবধান থাকতে হবে অবশ্যই। বুধ গ্রহ আপনাদের তৃতীয় এবং ষষ্ঠপতি বুধ গ্রহ 7 মার্চ মীন রাশিতে দ্বাদশে নিচস্থ হয়ে রাহু যুক্ত হবে। This is very very critical. Third and sixth lord. সুতরাং নিজের বুদ্ধি, নিজের মেন্টাল ইন্টেলেকচুয়াল পুরুষাকার, ইনপুটস এবং যা কিছু আমার স্কিলস, আমার দক্ষতা, সেই জায়গায় বেশ কিছু এলোমেলো সিচুয়েশন হয়ে কোঅর্ডিনেশনের লস হয়ে একটা জীবনে বড় রকম ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা। Please be very very careful. এই বুধ দ্বাদশে রাহুযুক্ত হয়ে নিচস্থ হবে। কর্ম পরিবর্তন, ইন্টারনেটে কোনো ফিনান্সিয়াল ফ্রড, নানান রকম কমিউনিকেশনের ক্ষেত্রে ভুলভাল হওয়া এবং মানসিক যে ফোকাস অ্যাপ্লিকেশন, যে কোনো কাজে আপনার যে কনসেন্ট্রেশনটা দরকার সেটা কিন্তু বিশেষভাবে ছাত্ররাও কিন্তু একটা ডেফিসিট ফেস করবেন। এই বুধ 26শে মার্চ মীন রাশি অতিক্রম করে মেষে আপনাদের লগ্নে রাশিতে প্রবেশ করবে, বৃহস্পতির সঙ্গে অবস্থান করবে। শুক্র আপনাদের দ্বিতীয় এবং সপ্তমপতি ভেনাস 7ই মার্চ কুম্ভ রাশিতে প্রবেশ করছে। দ্বিতীয় সপ্তমপতি একাদশপতির সঙ্গে একাদশে, এটা বিশেষভাবে কিন্তু একটা আয় উন্নতির যোগ সৃষ্টি করছে। ব্যবসা যারা করছেন, যারা স্বাধীন পেশায় আছেন, প্রফেশনালস, তাদের জন্য বিশেষভাবে কিন্তু একটা লাভজনক সময়। তবে এটা খেয়াল রাখতে হবে যে স্যাটার্ন সবসময়ই একটা ডিসিপ্লিন, একটা কারেকশন মোডে থাকে। সুতরাং ভেনাস যখন আপনার 11th আসবে শনির কাছে, তখন বেশ কিছু রিলেশনশিপের জায়গায় কিন্তু কিছু কারেক্টিভ মেজার্সের একটা পরিস্থিতি তৈরি হবে, সেটাকেও কিন্তু অ্যাকসেপ্ট করে গ্রহণ করে চলতে হবে। এবং এই ভেনাস পুরো মাসটাই আপনাদের 11th থাকবে। 31 মার্চ গিয়ে সে দ্বাদশে মীন রাশিতে প্রবেশ করবে। লগ্ন রাশিতে আপনাদের বৃহস্পতি অবস্থান করে আছে, সেই অবস্থান চলবে। একাদশে শনি, দ্বাদশে রাহু, ষষ্ঠে কেতু। কেতু নক্ষত্র পরিবর্তন করছে 4th March. তো প্রিন্সিপালি এই মঙ্গল শনির যে এনার্জিটা, সেটা আপনাদের একটু কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। এবং মঙ্গল শনির আগে মঙ্গল শুক্র, যেটা 7th March অবধি মঙ্গল শুক্র দশমে থাকছে। মাসের প্রথম দুটো দিন 1st and 2nd March 2024 মেষ রাশি মেষ লগ্নের জন্য অত্যন্ত শুভ। নানানভাবে আয় উন্নতি, কর্মলাভ, বিবাহ স্থির হওয়া, কোনো বিবাদ থাকলে তার মীমাংসা হওয়া এবং সেটা আপনাদের পক্ষে মীমাংসা হওয়া, ফেভারে যাওয়া, উচ্চবিদ্যা, কর্মপ্রাপ্তি, অসুস্থতার ক্ষেত্রে আরোগ্য লাভ, সঠিক চিকিৎসা লাভ, নানান দিক দিয়ে কিন্তু আপনারা ফার্স্ট অ্যান্ড সেকেন্ড শুভ ফল পাবেন এবং এই দুটো দিনকে আপনাদের ক্যাপিটালাইজ করতে হবে।
থার্ড অ্যান্ড ফোর্থ গিয়ে বেশ কিছুটা সমস্যার জায়গা, মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব, পারিবারিক সুখ শান্তি কিছু ঘাটতি হওয়া, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স, মন অত্যন্ত বিক্ষিপ্ত থাকবে এবং ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নেওয়ার একটা সম্ভাবনা থাকবে। You must be very careful. 5 R 6, 5th and 6th March 2024 আবার মেষলগ্ন মেষরাশি বিশেষ শুভ ফল পাবেন। ভাগ্যস্থানে একটা বিশেষ বলবান প্রভাব দেখা যাচ্ছে আপনাদের জন্য। কর্মে উন্নতি, গৃহসুখ, গৃহক্রয়, নানানভাবে উচ্চবিদ্যায় সাফল্য, সিনিয়রদের প্রশংসা লাভ, যারা রিসার্চ করছেন তাদের গাইড সংক্রান্ত সমস্যা থাকলে সেই সমস্যার নিষ্পত্তি হওয়া, ওভারঅল একটা কিন্তু আপনারা সন্তানের জন্য শুভ, নানান দিক দিয়ে আপনারা ভালো রেজাল্ট পাবেন। 7 আর 8, 7th and 8th March খুব গুরুত্বপূর্ণ দুটো দিন। এই সময় এই দিনের মধ্যে আমরা মহাশিবরাত্রি তিথি পাচ্ছি। মন মানসিকতার মধ্যে তীব্র উগ্রতা, উত্তেজনা এবং আক্রমণাত্মক ভাব থাকবে, এক্সট্রিম অ্যাঙ্গার, অ্যারোগেন্স, অ্যাগ্রেশন। এই 3 এজ, এই ইস্যুগুলোকে কন্ট্রোলে রাখতে হবে। তাছাড়া বিশেষভাবে একটা শুভ অসপিশিয়াস আয় উন্নতির যোগ, বৈষয়িক সূত্রে আয়, প্রপার্টি লাভ, বাহন ক্রয়, নানানভাবে নিজের একটা লিডারশিপের জায়গা তৈরি করা, লটারি পাওয়ার যোগ, নানান দিক দিয়ে 7th and 8th আপনারা শুভ ফল পাবেন। কিন্তু মন মানসিকতার ক্ষেত্রে আপনাদের বিশেষভাবে একটা কন্ট্রোল কিন্তু রাখতে হবে। 9 আর 10, 9th and 10th March 2024 মেষলগ্ন মেষরাশি, মন মানসিকতা কিছুটা অবসাদগ্রস্ত থাকবে, কিছু সমালোচনার সম্মুখীন হতে পারেন, দূর ভ্রমণের যোগ এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের কিছুটা উদ্বেগ উৎকণ্ঠা ফেস করতে হতে পারে। দাম্পত্য জীবনেও কিছুটা ভুল বোঝাবুঝির সম্ভাবনা আছে।
11, 12, 11th and 12th March 2024, মেষলগ্ন মেষ রাশি, বি ভেরি ভেরি কেয়ারফুল। বিশেষভাবে মন বিভ্রান্ত, আন্দোলিত, উত্তেজিত থাকবে। Highly sentimental frame of mind থাকবে। বুদ্ধি, বিবেচনা, বিবেক, ডিসক্রিমিনেটরি পাওয়ার একেবারে মাইনাসে গিয়ে ঠেকবে। কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, কোনো রকম তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। Be very careful. এবং কোনো সিদ্ধান্তই নেবেন না এই দুটো দিন। যদি কোনো সিচুয়েশন আসে সেটাকে স্থগিত রাখবেন, পোস্টপোন করবেন, পরে নেবেন এবং কোনোভাবে কোনো রিয়াকশন নয়, কোনো কনফ্লিক্টের মধ্যে যাবেন না। বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন ভুলভাল পদক্ষেপ হলে 11 আর 12ই মার্চ। 13 আর 14, 13th and 14th March গিয়ে আবার মেষলগ্ন মেষরাশির বিশেষ শুভ, নানানভাবে ভাগ্যের সহায়তা, আর্থিক, কর্মক্ষেত্র, পরিবার, পারিবারিক ক্ষেত্র, দাম্পত্য জীবন, সুখ শান্তি ঐশ্বর্য সব দিকে। কিন্তু তার সঙ্গে ওই মানসিক উগ্রতাকে আপনাদের কন্ট্রোলে রাখতে হবে। কিছু ব্যয়বাহুল্যতাও কিন্তু 13th আর 14th দেখা যাচ্ছে। 11th and 12thের একটা কথা বলে নিই যে বিশেষভাবে কিন্তু আর্থিক ক্ষতি হতে পারে যদি ভুল সিদ্ধান্ত নেন 11th and 12th। 15 R 16, Ides of March, 15th and 16th মেষলগ্ন মেষরাশি আপনাদের জন্য বিশেষ শুভ। নানানভাবে ফিনান্সিয়াল গেন, বৈষয়িক সূত্রে লাভ, ক্রিয়েটিভ ফিল্ডে লাভ, পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার নিষ্পত্তি হওয়া, মায়ের আরোগ্য লাভ, মন মানসিকতার মধ্যে একটা উৎসাহ, উৎফুল্ল প্রফুল্লতার ভাব, বিদ্যার্থীদের জন্য বিদ্যাক্ষেত্রে যথেষ্ট শুভ দেখা যাচ্ছে। 17th, 18th, 19th, 17, 18, 19 নানানভাবে আপনারা নেটওয়ার্কিং, শর্ট ট্রাভেলস, ছোটোখাটো ভ্রমণ এবং মানুষের সঙ্গে যোগাযোগের মাধ্যমে জীবনে প্রাপ্তির একটা সম্ভাবনা এবং ভাগ্যোন্নতির একটা সম্ভাবনা। 20 এবং 21, 20th and 21st March 2024, মেষলগ্ন মেষরাশি বিশেষভাবে শুভ ফল, যদিও মন মানসিকতায় একটু বিক্ষিপ্ত চঞ্চল ভাব থাকবে, বাট আদারওয়াইজ বিশেষভাবে কিন্তু মেন্টাল স্ট্রেংথটা পাবেন, যেটাকে আপনাদের কাজে লাগাতে হবে। কর্মসূত্রে দূরভ্রমণের বিশেষ যোগ।
22, 23, 24 এই 3 দিন আপনারা বিশেষভাবে সন্তানের জন্য কিছু শুভ সংবাদ আশা করতে পারেন, সন্তানের ভাগ্য উন্নতি আশা করতে পারেন। তবে কিছু মানসিক অবসাদও থাকবে, কিছু সমালোচনার সম্মুখীনও হতে পারেন। 25, 26 মন মানসিকতার মধ্যে একটা ভয় ভীতি সঞ্চার হওয়া, পারিবারিক সুখ শান্তি হানি, আকস্মিকভাবে মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি। 27, 28, 29 এই 3 দিন আবার আপনারা বিশেষভাবে শুভ ফল পাবেন। নানান রকম দূর ভ্রমণ, কর্মসূত্রে দূরভ্রমণ, আয় উন্নতি, বিবাহ স্থির হওয়া, দাম্পত্য জীবনে সুখ শান্তি বৃদ্ধি ইত্যাদি, পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি, নানানভাবে শুভ ফল পাবেন। 30 এবং 31 মাসের শেষ দুটো দিন মেষলগ্ন মেষরাশি মন মানসিকতায় আবার একটা ডিপ, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আবার কিছু জটিলতা, কমপ্লিকেশন শুরু হতে পারে এবং ওভারঅল একটা মানসিক চাঞ্চল্য, বিক্ষিপ্ত ভাব, যেখান থেকে কিছু হঠকারী পদক্ষেপ নিয়ে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা। You must be very careful. তো মেষলগ্ন মেষরাশি আপনাদের লগ্নে রাশিতে বৃহস্পতি থাকার কারণে একটা ওভারঅল আপনারা সেফটি নেট পাচ্ছেন, কিন্তু তার জন্য আননেসেসারি রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং মঙ্গল শনির যে সংযোগ সেটাকে মাথায় রেখে তার যে খুব জোরালো অ্যাগ্রেসিভ এনার্জি, সেই এনার্জিকে কিন্তু আননেসেসারি ফাইট করে সংঘর্ষ করে লাভ নেই, সহজভাবে চলতে হবে। এই সময়টা মনে রাখতে হবে। সদ্গুরুরা বলেন যে জীবন সে সংঘর্ষ নেই, সহজ উপায় চলো। অ্যাকসেপ্টেন্সটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এই সংঘর্ষ করলে কিন্তু বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হওয়ারই সম্ভাবনা, সেই জায়গাটাকে আপনাদের এড়িয়ে চলতে হবে। বিশেষ পিতৃ অ্যাসেনশনের ভিডিও আমি উপস্থাপনা করব, আপলোড করব। সেই ভিডিও আপলোড হলে ভিডিওতে যে পরামর্শ, যে গাইডলাইন্স দেওয়া থাকবে সেটা ফলো করে পিতৃ অ্যাসেনশন সাধনা করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। 7th and 8th March শিবরাত্রির বিশেষ মেডিটেশনের ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপলোড করব, সেটাও ফলো করবেন এবং অবশ্যই শিবরাত্রি পালন করবেন, যাতে আমরা বিশেষভাবে মহাদেবের, দেবাদিদেব মহাদেবের কৃপার পাত্র হয়ে উঠতে পারি। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।